সম্মানিত মাছ চাষি বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আবারও আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে থাই পাঙ্গাস মাছের ভিডিও। তো বর্তমান বাংলাদেশে বেশ কয়েক প্রজাতির পাঙ্গাস মাছ পাওয়া যায়, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে থাই পাঙ্গাস মাছ। থাই পাঙ্গাস মাছের প্রথম বৈশিষ্ট্যই হচ্ছে এই পাঙ্গাস মাছ অন্যান্য যে কোনো পাঙ্গাস মাছের চাইতে খুব দ্রুত বড় হয়। একে অনেকে সাদা পাঙ্গাস বা বোয়ালে পাঙ্গাস মাছ বলেও ডেকে থাকে। তো এই পাঙ্গাস মাছ চাষকালীন সময় অনেক মাছ চাষি ভাই আছে যারা পাঙ্গাস মাছ 3 থেকে 4 মাস সময়ের মধ্যে চাষ করে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করে তুলতে চায়, তাদের মধ্যে থেকে অনেকে করতে পারে না। এবং তার প্রথম কারণই হচ্ছে যে পোনা নির্বাচন করতে না পারা। তো পাঙ্গাস মাছ যারা কালচার করে বাজারে বিক্রয় করার উপযোগী তৈরি করে তুলবেন, তারা অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে সবসময় কালচারের ক্ষেত্রে আপনি চাপের পোনা চাষে দিবেন নতুন পোনার চাইতে। তো এই বিষয়টা অনেকে জানেন না, চাপের পোনা বা নতুন পোনা কি। তো নতুন পোনা হচ্ছে সিজনের সময় প্রোডাকশন দিয়ে সাথে সাথে এই মাছগুলোকে বড় করে 3 ইঞ্চি 4 ইঞ্চি সাইজ বড় করে বিক্রি করে দেওয়া। যখন আপনি কালচার করবেন তখন ওই মাছ কিন্তু খুব দ্রুত বড় হয় না, দেখা যায় ওই মাছটা 500 গ্রাম বা 600-700 গ্রাম হওয়ার পর মাছটার যে গ্রোথ ক্ষমতা সেটা অনেকাংশে কমে যায়। কিন্তু অপরদিকে দেখা যায় যখন আপনি শীতকালে এবং আগের সিজনের পোনাগুলোকে যখন চাপে রেখে দেওয়া হয় এবং ওই পোনাগুলোকে যখন আপনি কালচার দিবেন বা চাষে দিবেন, তো সেই পোনাগুলো কিন্তু খুব দ্রুত বড় হবে। আপনি 1.5 কেজি 2 কেজি বা 2.5 কেজি পর্যন্ত করতে পারবেন খুব দ্রুততম সময়ে। তো এই পাঙ্গাস মাছগুলোকে আপনি 3 থেকে 3.5 মাসের মধ্যে কালচার করতে পারবেন একক চাষ এবং মিশ্র চাষে। তো যার ফলে সবসময় নতুন পাঙ্গাস মাছের চাইতে কিন্তু চাপের পাঙ্গাসটাই কালচারে দেওয়া সবচেয়ে ভালো হবে। তো অনেকে জানেন না, যেহেতু পুরাতন পাঙ্গাসটা নতুন পাঙ্গাস মাছের চাইতে একটু দামের তফাৎ থাকে, একটু বেশি থাকে। তো অনেকে হয়তো বা ভাবতে পারেন বা অনেকে মনে করেন যে পোনা বিক্রি করার জন্য হয়তো বা পোনা বিক্রেতাদের একটা কৌশল, যেটা মোটেও না। তো অবশ্যই যারা পাঙ্গাস মাছ চাষ করতে চাচ্ছেন বা পাঙ্গাস মাছের পুকুর প্রস্তুতি শেষ, তারা আমাদের কাছ থেকে কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা 100 পিসে কেজি থেকে শুরু করে 8টা থেকে 10 পিসে কেজি পর্যন্ত এই পাঙ্গাস মাছের পোনাগুলো পাইকারি বা খুচরাভাবে সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি।